আসসালামু আলাইকুম। কিছু চাদরের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের মাঝে চাদর দেখাবে হলো রাজ্জাক ভাই আর ইসমাইল ভাই। ভাই চাদরগুলো দেখেন, নতুন নতুন ডিজাইনগুলো আসছে,
এই যে দেখেন, প্রথমে সাদা দিয়ে শুরু করলাম, খুবই সুন্দর একবারে নতুন ডিজাইন। দেখেন, হ্যাঁ একেবারে নতুন ডিজাইন, খুবই সুন্দর সাদার মধ্যে।
একেবারে নতুন না, খুবই সুন্দর ডিজাইন।
এটা কালার হবে দুইটা, হ্যাঁ দুইটা, একটা হবে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে।
কালার দুইটা, একটা হবে পেস্ট কালার।
এগুলো আজকে যতগুলো চাদর দেখাবো সবগুলো সেম দামের সেম কোয়ালিটির কাপড় হবে। কারণ এটা হ্যাঁ সবগুলো টুইল কাপড়।
সবগুলোই তো টুইল কাপড় না?
এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়, খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও কালার হবে দুইটা। এগুলোর গজ পড়বে 350 টাকা, আর ফুল সেট পড়বে দুইটা কাভার চাদর কমপ্লিট 1400 টাকা। আর কোলবালিশ সহ নিলে যাদের কাভার বেশি লাগবে সেক্ষেত্রে আপনার যতগুলো কাভার লাগবে ওই হিসাবে দাম আসবে, কত কাপড় লাগবে ওই হিসাবে। যদি কোলবালিশ সহ নেন আপনার দাম পড়বে হচ্ছে 1650 কমপ্লিট। আর যদি কেউ চাদরের শুধু চাদর নিয়ে যেতে চান তাও নিতে পারবেন, শুধু গজ পড়বে 350 করে, আপনার যা আসে ওইটা দিতে হবে।
শুধু 350 টাকা গজ পড়বে, কাপড় নিয়ে যেতে পারবে না।
এই যে এটা একটা, এটা হচ্ছে হ্যাপি হোমটেক্সের সুপার এক্সক্লুসিভ,
সুপার এক্সক্লুসিভ, যেগুলো সুপার না লেখা থাকবে ওইগুলো দাম কম নাকি?
সুপার হ্যাঁ যেগুলো সুপার ছাড়া ওগুলো হচ্ছে দাম কম। হ্যাপির মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, হোমটেক্সের বিভিন্ন কোয়ালিটি আছে। এটার কালার হবে দুইটা,
খুবই সুন্দর, কাছ থেকে দেখাই কাপড়গুলো, খুবই সুন্দর।
এটার কালার হবে তিনটা, ব্লু কালার, গোলাপি কালার, আর একটা হচ্ছে কাঠালি কালার। আপনারা দেখতে পাচ্ছেন যেটা, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। আপনাদের যারা কালার দেখতে চাইলে কালার দেখানো যাবে, সমস্যা নাই, খুলে দেখানো হবে। তারপরে হ্যাঁ প্রত্যেকটারই দুই তিনটা করে কালার আছে।
প্রতিটা কালারই দুই তিনটা কালার কালার আছে নাকি?
এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তৃষা টেক্সটাইলের সুপার এক্সক্লুসিভ, খুবই সুন্দর একটা ডিজাইন, এটারও কালার আছে।
এটা খুবই সুন্দর একটা কালার,
আপনাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে, হোম ডেলিভারি দিয়ে থাকে। যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
তারপরে এই একটা দেখছেন ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল, খুবই সুন্দর একটা ডিজাইন সাদার মধ্যে।
এটা তো টুইল কাপড় না?
হ্যাঁ সবগুলো আজকে যা দেখাচ্ছি সবগুলো সেম কোয়ালিটির সেম কাপড়।
এটাও তো কালার হয় একটা না?
হ্যাঁ এটারও কালার আছে,
এটার কালার আছে, পাতাটা ডিফারেন্ট ডিফারেন্ট না?
শুধু ডিজাইনটা কালার, ড্রেস কালারটা।
আবার আগামী ভিডিওতে দেখাবো।
হ্যাঁ এক ভিডিওতে সবগুলো চাদর দেখানো সম্ভব না, তো আজকে যতগুলো এটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, এমনকি খুব জনপ্রিয় একটা কালার ডিজাইন।
এটা এই যে একটা খুবই সুন্দর একটা কালার, এটা কালারটা হলো আপনার বাদামি কালার আর কি, মাটির টাইপের কালার,
এটা হচ্ছে বাদামি কালার, হালকা বা কেউ দুধ কফি কালারের মতো হয়। এটার কালার হবে দুইটা, একটা হবে গোলাপি কালার, এটা আমরা হাত দিয়ে দেখাই দিচ্ছি, তো দেখা দিব।
খুব সুন্দর। কালারটা একটু দেখাই দেন, কালারটা আমার কাছে সুন্দর লাগছে, কালারটা একটু দেখাই দেন। হ্যাঁ কালারটা দেখাই দেন, ওটা নিচে সাদাটা একটু দেখাই, নতুন ডিজাইন যেহেতু, খুবই সুন্দর একটা কালার।
এই যে এটা হচ্ছে গোলাপিটারই কালার, প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে।
পাইটটা হেল
আপনারা যারা দেখতে চান স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালারগুলো দেখাবো। কেউ যদি ভিডিও কলে দেখতে চান তাও দেখতে পারবেন, আমরা দেখাবো।
খুবই সুন্দর একটা ডিজাইন,
এই দেখেন খুবই সুন্দর ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়, গজ মাত্র 350 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই একটা কালার নতুনের মধ্যে, সাদার মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
লতা পাতা ডিজাইন,
হ্যাঁ, লতা পাতা ডিজাইন খুবই সুন্দর।
ক্লাসিক্যাল হোম টেক্সের না?
ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, টুইল কাপড়।
এগুলো তো সবসময় অ্যাভেলেবেল থাকবে, দিতে পারবেন নাকি?
হ্যাঁ, সবসময় অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যে কোনো সময় পাবেন। আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে সবগুলাই নতুন ডিজাইন, আজকে পুরানো কোনো ডিজাইন দেখানো হচ্ছে না।
এগুলো সবই আপডেট ডিজাইন, সবই নতুন ডিজাইন।
এটা দেখানো
প্রতিটা চাদরই অনেক সুন্দর। এই যে একটা কালার, একেবারে নিউ ডিজাইন, পাকিজা এইচডি না?
এটা হচ্ছে পাকিজার এসডি, পাকিজার একবারে হাই কোয়ালিটির যে কাপড়গুলো ওগুলো
এটা খুবই সুন্দর,
খুবই সুন্দর। এটারও দুইটা ডিজাইন, দুইটা কালার অ্যাশের মধ্যে এটা দুইটা।
অ্যাশ কালারের মধ্যে না? এটা তিনটা কালার হয় মনে হয় না? একটা গোলাপি কালার আর একটা হলো ব্রাউন কালারের মধ্যে,
এই যে এটা হচ্ছে গোলাপি কালারটা, তিনটা কালার হয়।
আর একটা হলো বিস্কিট কালারের মধ্যে।
আর যারা বিস্কিট কালার, যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, আপনাদেরকে কালারগুলো দেখানো হবে।
প্রতিটা কালারে আগামী ভিডিও ছবি দিয়ে দিবে কিংবা ভিডিও কল দেখাই দিবে।
তারপরে এই একটা ডিজাইন, এটাও নতুন design, paste colour.
Paste colour,
এটা হচ্ছে তৃষা টেক্সটাইলের সুপার এক্সক্লুসিভ।
এটা তো ভাই ক্লাসিক্যাল হোম টেক্সেরও হয়, সাদা, সাদার মধ্যে হলুদ গোলাপি,
একটা ডিজাইন বিভিন্ন কোম্পানি বানায়।
ওইগুলো তো ভালো কাপড়, এটাও ভালো কাপড় না?
প্রত্যেকটা চাদর সেম কোয়ালিটি, সেম কাপড়, টুয়েল কাপড়, সেম দাম 350 টাকা, গজ মাত্র 350,
খুবই সুন্দর একটা ডিজাইন। 350 টাকা গজ, দুই কাভার চাদর 1400 টাকা, কোলবালিশ সহ 1650 টাকা।
কোলবালিশে 1650 টাকা,
সেই ক্ষেত্রে কেউ যদি কাপড় নিতে চায় 350 টাকা গজ পড়বে।
350 টাকা করে গজ পড়বে।
ঠিক আছে।
তারপরে সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও নতুন ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনটা অনেক হিট হয়েছে।
এটা চারটা পাঁচটা কালার।
হ্যাঁ, এটারও অনেকগুলো কালার আছে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে দেখানো যাবে। ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখ,
এটার কালার আছে আপনার পিঙ্ক কালার আছে, ব্রাউন কালার আছে, অলিভ কালার আছে।
এটা পিঙ্ক কালার আছে, ব্রাউন কালার আছে।
এই যে একটা খুবই স্ট্যান্ডার্ড কালার,
যাদের ডিজাইনটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেখানো যাবে সবগুলো কালার।
অনেক স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট।
যাদের ফুল পছন্দ না, ফুল লতা পাতা পছন্দ না, তাদের জন্য
এই চাদরটা কাছ থেকে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে, খুবই সুন্দর একটা কালার।
এটার কালার হবে দুইটা, একটা হবে অ্যাশ কালার, অ্যাশ কালার, আর একটা হচ্ছে আপনার কফি কালার বা বিস্কিট কালার বলে।
একটা হবে অ্যাশ ব্লু কালার না,
ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়।
ক্লাসিক্যাল হোম টেক্সের টুইল কাপড় না,
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে classical prime Hometex.
Classical prime Hometex.
হ্যাঁ, Classical prime Hometex twill কাপড়।
Quality তো সেম নাকি কাপড়?
আজকে যতগুলো চাদর দেখাচ্ছি সবগুলোর কোয়ালিটি সেম। দেখেন খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে পার্পেল গোলাপি ফুল, আকাশি কালারের মধ্যে পার্পেল গোলাপি ফুল, খুবই সুন্দর।
আকাশি কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট।
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আলপনা ডিজাইনের মতো প্রায় অনেকটা, খুবই সুন্দর ডিজাইন। যাদের পছন্দ হয়, যাদের ফুল লতা পাতা পছন্দ না, তারা এটা নিতে পারেন নির্দ্বিধায়। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
খুবই সুন্দর একটা প্রিন্ট, হাতের কারুকাজের মতো।
বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে। তারপরে এ আরেকটা আছে নতুন ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন,
এটা তো খুবই সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর,
কালারটাও খুবই সুন্দর, ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়, গজ মাত্র 350 টাকা, দুই কাভার চাদর ফুল সেট 1400 টাকা, সেলাই কমপ্লিট।
জলপাই কালারের মধ্যে।
সেলাই না করালে 100 টাকা কমবে, 1300 টাকা। কোলবালিশ সহ
আর ডেলিভারি নিতে হবে কিভাবে? আপনাকে অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকিটা কাপড় হাতে পাওয়ার পরে নিতে পারবেন। তারপরে একটা হচ্ছে
এই যে ওই যে ফার্স্টে যে হলুদ কালারটা দেখাচ্ছিল ওইটারই একটা কালার।
হলুদ কালার গোলাপি কালার, যেহেতু নিচে আছে তাই দেখাই দিচ্ছি। প্রত্যেকটা চাদরে দুইটা তিনটা করে কালার আছে। এটারও একটা ব্লু কালার আছে, একটা হলুদ কালারটা অবশ্য আগে দেখাইছি, এটা হচ্ছে গোলাপি কালার। যাদের কালার পছন্দ হয়, ডিজাইন পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে কালারগুলো দেখানো হবে। তারপরে একটা ডিজাইন আছে,
এই যে একটা আলপনা ডিজাইন, খুবই সুন্দর,
এটা হচ্ছে পাকিজার বেড হোমের কাপড়, বেড হোম, খুবই সুন্দর কাপড়টার ডিজাইনটা খুবই সুন্দর।
পাকিজার বেডরুমের কাপড়,
এটার কালার হবে দুইটা,
পাকিজা প্রাইম, খুবই সুন্দর একটা প্রিন্ট।
হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন।
কাপড়টা অনেক ভালো কাপড়, সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
এটা আরেকটা কালার হবে খয়েরি কালারের মতো, purple colour, খয়েরি কালারের মতো।
একটা colour purple colour,
হাত দিয়ে একটু দেখিয়ে দাও, এটা কালার।
উঁচা করো, আমি কাছ থেকে দেখাই। দুইটা কালারই খুবই সুন্দর। চাদরের ডিজাইন আছে আমাদের কাছে অনেক, কিন্তু সব তো আর এক ভিডিওতে দেখানো যায় না, আবার আগামী ভিডিওতে ইনশাল্লাহ আসবে।
তারপরে আরেকটা চাদর দেখাচ্ছি, খুবই সুন্দর,
এই যে একটা লাশ আকর্ষণ, খুবই সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন এবং খুব ভালো চলতেছে মার্কেটে, খুব ভালো সাড়া পড়ছে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটারও দুইটা কালার আছে। যাদের ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনাদেরকে কালারগুলো দেখানো হবে। তারপরে আরেকটা সাদা চাদর দিয়ে আজকের আমরা ভিডিও এখানে শেষ করব। সাদার মধ্যে ছোট ছোট ফুল, অনেকের চাহিদা থাকে, খুবই সুন্দর। সাদার মধ্যে আরো কিছু ছোট ছোট ফুলের আছে, যারা নিতে চান আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনাদেরকে কালার দেখানো হবে। কেউ যদি ভিডিও কলে দেখতে চান তাও দেখতে পারবেন।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের চাদর আসবে, বেল আইকন অন করে রাখবেন।
নতুন নতুন ভিডিও আলে আপনারা সবার আগে যাতে আপনাদের কাছে যায়, আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।